গাইস, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এরকম একটি ডিজাইন, আপনারা যেই ডিজাইনটির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে বসেছিলেন। আর আজকের ডিজাইনে থাকছে আপনাদের জন্য মোটা একটি chain, তার পাশাপাশি থাকছে এক্সিট bracelet এর ডিজাইন। আর এই ডিজাইনগুলো কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেটাও কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ডিজাইনগুলো কত টাকা হলে আপনারা নিতে পারবেন। আপনারা অনেকেই জানতে চান এরকম মোটা মোটা চেনের bracelet গুলো বা চেনগুলো কত টাকা হলে আপনারা নিতে পারবেন, সেটা কিন্তু আপনারা অনেকেই জানতে চান। আর আজকের ভিডিওতে আমি আজকের রেটটি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। গাইজ, যখনই কোনো নতুন কালেকশন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং এর রেটটিও কিন্তু সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আজকের ভিডিও দেখে এই ডিজাইনগুলো কেনাকাটা করতে আসবেন তাদের জন্য থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্পেশালি একটি ডিসকাউন্ট। গাইজ, আর আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই ডিজাইনগুলো প্রতিটি কালেকশন হচ্ছে 21K গোল্ডের। আর এই ডিজাইনগুলো অনেকেই জানতে চান যে কীরকম রিজনেবল প্রাইসের ভেতরে এরকম সুন্দর সুন্দর মোটা মোটা চেনগুলো আপনারা কিনতে পারবেন, সেই বিষয়েই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা অনেকেই চাচ্ছেন যে একটু বেশি বাজেটের ভেতরে এরকম মোটা গহনা, তো সেই জন্যই আজকের ডিজাইনটি আমি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। আর তাছাড়াও এই ডিজাইনটি আমাদের কাছে নতুন কালেকশনে চলে আসছে, তো সাথে সাথেই আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই ডিজাইনটি যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, আমাদের কাছে এই একটি পরিমাণ কালেকশনে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। গাইস, দেখেন ডিজাইনটি কতটা সুন্দর 21K গোল্ডের ভেতরে এবং এর ফিনিশিংটাও কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন রেগুলারলি ইউজ করার জন্য। আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই, শুধু চেনটির ওজন দেখেন, ওজনটি আছে 43 গ্রাম 82 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন চেনটির, শুধুমাত্র চেনটির। আর প্রাইসটি আসবে $4,732। আর বাংলাদেশি টাকায় যারা নিতে চান তারা নিতে পারবেন 5,91,057 টাকা হলে কিন্তু আপনারা শুধুমাত্র এই চেনটি নিতে পারবেন। আর আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এই চেনের সাথে যে bracelet টি আছে সেটির ওজনটা কীরকম হতে পারে। আপনারা যদি শুধুমাত্র চেনটি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আর আপনাদেরকে যদি এই চেনটির সাথে যে bracelet টি আছে, আকর্ষণীয় bracelet টি, আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র bracelet টিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি ওজনটি দেখাই আপনাদেরকে, ওজনটি আছে 20 গ্রাম 31 পয়েন্ট আছে এটার ওজন। মাত্র bracelet টির প্রাইস আসবে $2,193, বাংলাদেশি টাকায় 2,74,018 টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র এই bracelet টি। গাইস, এখানে আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি প্রতিটি কালেকশন হচ্ছে 21K gold. আর bracelet এবং chain সহ যদি আপনাদেরকে ওজনটি দেখাই, আপনারা অনেকেই চান যে bracelet এবং chain সহ নিতে, তাহলে আপনারা দেখেন এই ওজনের ভেতরে পেয়ে যাবেন 64 গ্রাম 13 পয়েন্টের ভেতরেই আপনারা কিন্তু